মাঝখানে কোনো কিছু আসতে পারবে না।
পারবে
মুজাফ মুজাফিলে সিদ্ধত ইত্তেসাল কি রে, মানে এর মাঝে কাউকে আসতে দেয় না।
সিদ্ধ
যদি বলো হুজুর আমি মুজাফের একটা সিফত বর্ণনা করতে চাই, তো কি করতে হবে? বলে এই সিফতটা মুজাফিলের পরে দিতে হবে। কার পরে দিতে হবে রে? তোমাকে তুমি যেটা ভাবতেছো মনে আমি বুঝছি, তোমাদের হুজুর এটা খবরের মতো লাগতেছে তাই না? খবর, এটা খবরও হবে তো কখন? কিতাবু জাইদিন মুজাফ মুজাফিলের মুবতাদা ধরে ফেলতে হবে, জাদিদুনটা তখন ডাইরেক্ট খবর। এখন তুমি বুঝাতে চাচ্ছ জাদিদুন এটা কিতাবের সিফত, তখন এই তার কি বুঝছো? হ্যাঁ, তুমি যদি তুমি যদি এরকম বলো বাবা জায়েদের কিতাবটি নতুন, জায়েদের কিতাবটি, তখন জায়েদের কিতাব সম্পর্কে তুমি কি দিলা, যে খবর দিলা, তাহলে এটা সরাসরি খবর হবে।
নতুন
আর এখন বলতেছি জায়েদের নতুন কিতাব, জায়েদের পার্থক্য বুঝছো না?
নতুন
আগেরটা হচ্ছে জায়েদের কিতাবটি নতুন, তখন জায়েদের কিতাব সম্পর্কে তুমি খবর দিছো, তখন কিতাব মুজাফ জাইদিন কি রে, মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা হবে, জাদিদুন এটা কি হবে খবর।
মুজাফিলা
আর আমরা যেটা বলতেছি এটা হচ্ছে মুজাফ মুজাফিলে সিদ্ধত ইত্তেসাল, এটার যদি তুমি কারো সিফত বর্ণনা করতে চাও, ধরো মুজাফের সিফত বর্ণনা করতে যাচ্ছ, তো তুমি মাঝখানে আনতে পারবে? কেন? সিদ্ধত ইত্তেসাল বলো না, ও তো মাঝখানে কাউকে প্রবেশ করতে দিবে না।
না
তো যদি আনতে হয় কোথায় আনতে হবে? পরে, এইটা বলতেছে।
পরে।
তাহলে তখন এরকম হবে কিতাব মৌসুফ জাদিনটা সিফত, মৌসুফ সিফত মিলে মুজাফ, এ জাইদিনটা হচ্ছে কি রে মুজাফিলাই। অর্থ হবে জায়েদের নতুন কিতাব, জায়েদের নতুন কিতাব, এরকম।
নতুন
ফিলে মুজাফেরও সিফত বর্ণনা করতে যাচ্ছ, মুজাফিলেরও সিফত বর্ণনা করতে যাচ্ছ, দোনোটার কি বর্ণনা করতে যাচ্ছ?
সিফত
তো তোমাকে কি করতে হবে তখন? মাঝখানে জানতে পারবো না, ঠিক আছে? তো সিফত গুলো কোথায় আনতে হবে? পরে।
মুজাফিলা
কোথায় রে? পরে। পরে হলে কি হবে? এই যে মেসাল, এখানে তো শুধু মুজাফের সিফত বর্ণনা করছি। দ্বিতীয় কথা যেটা আমরা বলতেছি মুজাফেরও সিফত মুজাফিলেরও সিফত, তখন তুমি কার সিফত আগে আনবা? বলে যে মুজাফিলের সিফত আগে, এ কার সিফত আগে রে?
মুজাফিলা সিফত
কত আমরা এই মেসাল যেটা, এটাতে তো এই কথা আসতেছে না, কোনটা প্রথমে আনবো কোনটা শেষে আনবো, কারণ এখানে জাস্ট কার সিফত বুঝাচ্ছি মুজাফের, তাহলে এটাই তো আসবে, এখানে তো সিফত আর নাই।
মুজাফ
সিফত যদি দুইটা আসে, একটা মুজাফের একটা কি রে, তো কারটা আগে আনতে হবে?
মুজাফিলা
মুজাফিলেরটা আগে, কারণ কাছে কাছে কে চাই, এ এরপর কে চাইবে, ঠিক আছে? আমরা একটা মেসাল লিখি, ওয়ালাদুর রাজুলি as-সালিহি as-সালিহু, খেয়াল করো তো বাবা, ওয়ালাদুর রাজুলি অর্থ কি? লোকটির সন্তান, লোকটির বাবা। তো কেমন ওয়ালাদ, তুমি এখন এরও সিফত বর্ণনা করতে চাচ্ছ, এরও কি বলতে ভালো লোকটির ভালো সন্তান বলে না, নেক মানুষ, নেক মানুষের নেক বলে না, নেক মানুষের নেক ছেলে, খারাপের ঘরে তুমি খারাপ, ভালো ঘর তুমি খারাপ, খারাপ তুমি ভালো হবে না, হয় ব্যতিক্রম।
এক সন্তান ভালো
কিন্তু মানুষের প্রবাদে এটা পরিচিত হয়ে গেছে না, যেহেতু তুমি বলবো না। তাইলে এখন তুমি বলতেছো যে ভালো মানুষের ভালো ছেলে, ভালো মানুষের, তার মানে তুমি মুজাফেরও সিফত বুঝাইলে ভালো ছেলে, আবার এটা কি বুঝাচ্ছ বাবা? এই ভালো মানুষের ভালো লোকটির, এটারও সিফত। দুইটা সিফত বুঝাতে চাইলে আগে কার টানতে হবে? মুজাফিলে। এ দেখো, আর রাজুলি এজন্য এখানে কি দিছে? সলিহি, কারণ এটা মুজাফিলাই, মুজাফিলে কি হয়? জের, এই জন্য এখানে তার সিফত কি হইতে হবে? জের। আবার এটাতে দিছি as-সালিহু, কেন? কারণ এটা হচ্ছে ওয়ালাদুস সিফত, এটা কার সিফত রে? এই জন্য এটাতে ওয়ালাদুতে যেহেতু পেশ, এই জন্য এটাতেও পেশ, কারণ মৌসুফ সিফত একই রকম হবে, কি রয়? এখন দেখি কেউ প্রশ্ন করো, হুজুর এটা তো নাকেরা, এটা মারেফা, দেখি এটার উত্তর কে দিতে পারে? দেখি নাকেরা আছে? নাকেরা যদি মারেফার দিকে যাবত করলে মারেফা হয়ে যায় না? মারেফার প্রকারের মধ্যে পড়ছে না সাত প্রকারে, যে মারেফা কোন একটার দিকে যদি নাকেরাকে যাবত করো এটা কি হয়ে যায়? রে মারেফা সাত প্রকার বল, জমির, আলম, ইসমে ইশারা, ইসমে মৌসুল, মুআররাব বিন নাদা, মুআররাব বিল লাম আর মুজাফ বা একে কোন একটির সাথে ইজাফত হওয়া। তো কে ইজাফত হবে? নাকেরা। নাকেরা যদি কোনো মারেফার সাথে ইজাফত হয় কি হয়ে যায়? মারেফা হয়ে যায় না? এটা তো সহজ কথা
আর নাকেরার দিকে আদালত না করা।
না, ওটা বলবো, এটা আজকে বলবো। নাকেরা মাকসুস, হ্যাঁ বুঝছি, বলছি এগুলা, হ্যাঁ তাহলে তো ঠিক আছে। তাহলে এখন এটা যদি, এটা তো মুজাফি, মুজাফ মুজাফি এটা মারেফ হয়ে গেছে, এই জন্য তার সিফত কি আনছি? মারেফা। ভুল করছো? তাহলে এটা কি ওয়ালাদুর রাজুলিস সালিহি সালিহু, বলো ওয়ালাদুর রাজুলিস, তারকিব কিভাবে করবা দেখি করো কেউ।
الرجل الصالح الصالح ولد مضاف رجل مضاف إليه.
মুসলিম না মুসলিম
হ্যাঁ ঠিক আছে, মওসুফ মওসুফ
সলিহ ওলাদ হুজুর না ওলাদ মুজাফ
হুম, আমরা এটা করি ওয়ালাদুটা মুজাফ, ঠিক আছে, আর রাজুলিস সালিহি নেক মানুষ, এটা মৌসুফ সিফত না?
মওসুফ মওসুফ সিফত মিলে
আর এটা কি রে?
মওসুফ সিফত হয়ে মুজাফ ওই যে মুজাফ ইলাইহি
শোনো বলতেছি,
এটা মুজাফিল
মৌসুফ সিফত মিলে হয়ে যায় মুজাফিলে হবে।
মুজাফ ইলাইহি হয়ে মুজাফ।
আর ওটা হচ্ছে হবে না।
দাঁড়া একটু এরকম অবস্থা করলে আমি কোথায় যাব?
এটা এটা এখন দুইভাবে করতে পারবা। এটা এই মুজাফ মুজাফিলে মিলে আবার মুজাফ, কি রে
আর মুজাফ
সরি মুজাফ বলতেছি, মুজাফ কেন, মৌসুফ হবে কি রে, আর এটা হবে কি রে সিফত। এই পুরা মৌসুফ, এটা এই এটা এই সলি, এটা পুরো বাক্যের সিফত, এই মানে ওয়ালাদুস সিফত।
জি
তাহলে এটা দুইভাবে করতে পারবো, আমি দেখাচ্ছি। প্রথম ওয়ালাদুটা কি মুজাফ না, কোনোভাবেই মুরাক্কাব হয়ে যাবে, তাম হবে না। ওয়ালাদু কি রে মুজাফ, রজুলুস সলিহি এটা নেক লোক, মৌসুফ সিফত না, ভালো ভালো পুরুষ।
মুজাফ জি
আর রজুল মৌসুফ আর সলি সিফত, মৌসুফ সিফত, এটা মুজাফ না, তার জন্য কি লাগবে?
মুজাফ ইলাইহি।
আর রাজুলি এটা মুজাফিলাই না, এজন্য তো ওয়ালাদু জেদ দিছে, ওয়ালাদুর রাজুলি মুজাফিলাই তো জের হয়, এজন্য মৌসুফ সিফতে কি ধরলাম জের।
ওলাদের মুজাফ
এবার মুজাফ মুজাফিলে মিলে মৌসুফ কার, ওই সলি,
সরি
সরি
ঠিক আছে? মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে কিন্তু বাক্য হয় নাই, ঠিক আছে? এটা বাক্যের অংশ হবে না।
নাকিস না
কি স্যার মারুফ মানে ন বুঝে সাহেবাজি অবস্থা।
নাকিস নাকিস ওয়াসিফ
এটারও সিফত বুঝাইছি না, এটা সিফত এটা, আর এটার সিফত এটা। কায়দাটা কি, যদি মুজাফ মুজাফিলাই উভয়ের সিফত বুঝাইতে চাই, বলো মুজাফ মুজাফিলাইয়ের মাঝখানে তো আনা যাবে না, কি করতে হবে? পরে পরে আগে কার আনতে হবে? মুজাফিলের আগে, কারণ আকরাব আকরাবকে চাই। একই রে একটা হ্যাঁ একটা ফরাইজের কায়দা আছে না, আল আকরাবু হম মানে কাছে কাছে রে চাই, কাছে ও ও ওর সাথে না, এজন্য মুজাফিলের সিফত সাথে সাথে আসবে।
الأقرب
আর ইবে ইবে দূরে দূরে দূরে, আর ইবে কাছে কাছে দূরে দূরে চায়,
কাঁচা আছে।
ঠিক আছে। ক্লিয়ার। উভয়টি সিফত বর্ণনা করতে হলে তাহলে মুজাফিলের সিফত আগে, মুজাফের সিফত পরে। মুজাফ মুজাফিলের উভয়টি সিফত বর্ণনা করতে হলে
বর্ণনা করতে হলে তো
মুজাফিলের সিফত আগে, মুজাফের সিফত পরে। মুজাফিলের সিফত আগে, মুজাফের সিফত পরে আসবে, মুজাফের সিফত পরে আসবে। কে সবাই লিখতে পারছো? ওই কামালে লিখছে দেখো।
লিখবো
হ্যাঁ, মুজাফ ও মুজাফিলাই উভয়ের যদি কি সিফত বর্ণনা করতে চায়, আগেকার সিফতে বাবা মুজাফিলে, এরপরে মুজাফের। এবারে উদাহরণটা লিখে দাও নিচে, লিখে আবার তারকিব করে তোমরা বুঝে যাও। ওয়ালাদুর রাজুলি সলিহি সলিহু,
হুজুর এটার নিয়ম না
যেটা শুধু মুজাফের। ওয়ালাদুর রাজুলি
ওয়ালাদুর রাজুলি
লিসসালিহু মানে পুরুষের নেক ছেলে, পুরুষের ভালো ছেলে। তাহলে প্রথমে কি ধরবা? ওয়ালাদুটা মুজাফ আর রাজুলি মুজাফিলে। এটা সিফাতের কার সিফাত? মুজাফ মুজাফিলে মানে মৌসুফ। এই তাহলে এটা ওর সিফাত হচ্ছে কিনা? একই হাতে একাধিক মুজাফিলে হতে পারে, একাধিক। আমি বলতেছি জায়েদের বায়ের কিতাব, জায়েদের বায়ের কয়টা যাবত করছি বলো তো? দুইটা, জায়েদের একটা বায়ের একটা। তাহলে রবা এর আসে মুজাফিলের অর্থের মধ্যে, অর্থের শেষে কি আসে রে? রবা। এখন আমি যদি বলি জায়েদের বায়ের কিতাব, তাহলে কি বলতে হবে? কিতাবু আখি,
কিতাবু আখিহি
কিতাবু আখি জাইদিন। খেয়াল করো, কিতাব মুজাফ, কিতাব কি রে?
মুজাফ
মুজাফ
কার কার কিতাব রে? ভাইয়ের কিতাব।
বাইর
তাহলে এ এ শব্দের বিবেচনায় কিন্তু মুজাফিলে, কিন্তু আবার এই শব্দের বিবেচনায় মুজাফ। জায়েদের ভাই, তুমি এটা বাদ দাও এখন, জায়েদের ভাই, তাহলে কি বলতে হবে রে?
হ্যাঁ
মুজাফ
মুজাফ বলতে হবে,
এটা আখি মানে ইয়ে হবে না, আখি আখি ইয়া হবে তো, আখু জাইদিন না, আমরা এরকম বলি না, ইয়া হবে।
আহি হবে। হ্যাঁ, যেহেতু জবাব
বলো কিতাবু আখি জাইদিন, বলো কিতাবু আখি ইয়া হবে তো, তোমরা বলতেছো না আসমাই সিত্তা মুকাব্বারা, হ্যাঁ বলো না যেটা কিতাবু আখি জাইদিন, হালাত রাফা ওয়াও, হালাত নসব আলিফ, হালাত জারে ইয়া, তো এটা মুজাফ, তাহলে এটা মুজাফিলে না, মুজাফিলে জের হবে কি দিয়ে?
আমি আমি কাজে জি
ইয়া দিয়ে। তাহলে কিতাবু আখি জাইদিন, কিতাবু আখি, তুমি শুধু জায়েদের ভাই বললে কি বলতে হবে? আখু জাইদিন, মুজাফ মুজাফিলে। এখন জায়েদের ভাইয়ের কিতাব, তাহলে বাক্যে একাধিক মুজাফিলাই থাকতে পারে, যে কোনো বাক্যে আরবিতে তোমরা একাধিক মুজাফিলাই পাবা। তো তখন কি তারকিব কিভাবে করবা? কিতাবু কি মুজাফ, এটা হচ্ছে মুজাফিলাই মুজাফ। এটা কি সবাই বুঝে বলো আল্লাহর ওয়াস্তে। এটা যদি মুজাফ ধরি তাহলে এটা কি ধরতে হবে? এমনি
মুজাফ ইলাইহি মুজাফ
মুজাফিলে ধরবো না, তোমরা এটা এখন চিন্তা করিও না, আমি বুঝে ফেলছি। কিতাব মুজাফ, বাইরের কিতাব, ঠিক আছে না? মুজাফ। এখন এরপরে যদি আরেকটা এসিমের দিকে কার বাই? জায়েদের, তাহলে এটা এটার বিবেচনা এটা মুজাফ কিনা, আর এটা তাহলে এটা এটাকে এই জন্য বলে মুজাফিলে মুজাফ।
আবার মুজাফ
কি বলে রে?
মুজাফিলে।
বলার সময় বলে যে এমনি, এই জন্য তোমাদেরকে লেখি বলতেছি আমি মুজাফ। আর জাইদিন মুজাফিলে, এই জন্যই তো যে এখন এই মুজাফ মুজাফিলে মিলে এটার মুজাফিলে, খেয়াল করছো? এই জন্য এটাকে বলে মুজাফিলে মুজাফ। এটা লাগবে না, বোঝানোর জন্য লিখছি। তাহলে এক বাক্যে একাধিক মুজাফিলাই হতে পারে। কিতাবু আখি জাইদি, কি বলছি বুঝো নাই? কিতাবু মুজাফ, আখি জাইদিন, এটা আবার এখানে মুজাফ মুজাফিলে হয়েছে, তাহলে এটা আবার মুজাফ, এটা কি রে মুজাফিলে, মুজাফ মুজাফিলে হলে আগের মুজাফের মুজাফিলে আর কি, আগের মুজাফের মুজাফ মুজাফিলে মুরাক্কাবে তো ইজাফি।
জি।
আর বাক্য আমি যদি বলি শুরুতে একটা বাক্য লাগাই দিই, আকাশতু, আমি জায়েদের বাইরের কিতাব নিলাম, বাক্য হয়ে গেছে না এখন? তাহলে আকাশতু কি হবে রে? ফেল। এতটুক তো আগে মোরাক্কাবে নাকেস, মোরাক্কাবে নাকেস মানে কোনো বাক্য না, অপরিপূর্ণ বাক্যের একটা অংশ হয়েছে যে জাস্ট অংশ হয়েছে যে তোমরা এখন বুঝবা।
জি।
আকাশতু ফেল জমি ঋতু গিরে, আমি নিলাম, কি নিলাম রে?
ফাইল। কিতাব।
জায়েদের বায়ের কিতাব। তাহলে মোজা মোজাফিলে পুরোটা মুফ, এ দেখছো বাক্যের একটা অংশ হয়েছে। মোজাফ মোজাফিলে মৌসুফ সিফত এগুলো কখনো বাক্য হয় না, বরং বাক্যের জুজ হয়। মফুল কি কোনো বাক্য না বাক্যের একটা জাস্ট অংশ? এই ফেল ফাইল মফুল মিলে জুমলাই ফেল। তোমরা কি যেভাবে তোমাদেরকে যেভাবে ভেঙে ভেঙে বলতেছি একটু খেয়াল করতে হবে তোমরা। হুম, লেখে ফেলো। এক বাক্যে একাধিক একসাথে একাধিক মোজাফিলে হতে পারে, একাধিক মোজাফিলে হতে পারে। লেখো তোমরা আগে, মানে আকাশতু বাদ দিয়ে এটা লেখো। আমার মূল মকসদ হচ্ছে ওটা তো বাক্য মিলানোর জন্য লিখছি। আগে এটা লিখে তার কি করো, এরপরে ব্র্যাকেট দিয়ে আকাশতুটা লিখে দাও। শুদ্ধ আছে? ভালো করে খেয়াল করো,
ওয়ালাদুর
মুক্ত হওয়ার হয়।
খুঁজতে খুঁজতে কথা নয়, অর্থ বুঝে খেয়াল করো।
ওয়ালাদুর রাজুলু।
ওয়ালাদুর রাজুলি, এটা মোজাফিলে না, এটা মোজাফিলে, এটা মোজাফিলে।
রাজুলু।
as-সালিহি,
শুদ্ধ আছে।
শুদ্ধ আছে এটা।
মুজাফ
তখন এটা সিফত ধরবো আর কি।
এ দুটোটা সিফত।
ওয়ালাদু মুজাফ নেই, আর রজুলি মৌসুফ, as-সালিহি সিফত, মৌসুফ সিফত মিলে মোজাফিলে, বুঝছো নি?
জি। মুসা এটা সিফত। জি।
হ্যাঁ, এটা ধরতে পারে, মফুল হতে পারে।
এজন্য যারা মুজাফিলে।
আচ্ছা আচ্ছা, বাক্যে একাধিক যখন মুজাফিলে হবে, দ্বিতীয় মুজাফিলের মধ্যে কি কোনো আলিফ লাম থাকতে পারবে? তানবিন? শোনো দেখি এটা বল। নুল উস্তাদিল জামিয়াতি, জামিয়ার উস্তাদের ছেলে, শুদ্ধ আছে কিনা বল। ইবনুল, দুইটাই জাফর, ইবনুল উস্তাদিল জামিয়াতি, জামিয়ার উস্তাদের ছেলে।
ঠিক আছে।
ভালো করে দেখো, তোরা মাধ্যম দিয়ে তোরা খুব মারাত্মক অবস্থা তোরা।
না।
ইবনু মুজাফ, আবার এটা আবার মুজাফ ধরতে হবে না তো, মুজাফে আলিফ লাম আসেনি।
জি। না।
আসবে না,
নমাতে তুই তো
বোঝা পারবে না।
আসবে না।
আসতে তো শুদ্ধ বলছিস, তোদেরকে বলতেছি সূক্ষ্মভাবে চিন্তা কর। হ্যাঁ, আমি আগে প্রশ্ন করে মেসালটা লিখছি না, কি বলছি, বাক্যে যদি একাধিক মুজাফ হয়, এমনি ইবনুল উস্তাদি শুদ্ধ আছে, ইবনু মুজাফ আলু, কারণ মুজাফিলেতে আলিফ লাম হইতে পারে, সব হইতে পারে, ঠিক আছে না?
জি
কিন্তু এখন যখন আল জামিয়া লাগাবো, এ মুজাফিলে ঠিক ছিল এতক্ষণ, কিন্তু এ তো আবার এটার হইতে পারে মোতাফ। তোমাদেরকে এতক্ষণ বুঝাইছি না কি কিতাবু আখি জাইদিন বলছি কি, এটা এটার
আখি যাই
যেতে পারে।
এতে পারে এটা মুজাফ, এটা মুজাফিলে, আবার এটার এতে পারে এটা মুজাফ, এটা মুজাফিলে।
যাই
তাহলে ইবনুল উস্তাদি এটা এটা না হলে ঠিক আছে, কিন্তু যখন ইবনুল উস্তাদিল জামিয়াতি বলি তখন কি হবে?
ঠিক নেই।
হ্যাঁ, এটা আবার এটার দিকে যাবত হয়েছে না রে বাবারা, তাহলে ও মুজাফ না আবার আলিফ লাম হবে না, বুঝছো? হ্যাঁ, এগুলো খেয়াল রাখতে হবে এগুলা। তাহলে এটা হবে ইবনু উস্তাদিল জামিয়া, কি হবে?
জামিয়া।
ইবনু মুজাফ উস্তাদি আবার মুজাফ, আল জামিয়াতি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে এই মুজাফ আর মুজাফ ইলাইহি, এই।
মুজাফ মুজাফ
তাহলে বাক্যে একাধিক মুজাফ হয়েছে কিনা বলো? হুম, এটা খেয়াল করো, বুঝছো না?
জি
লেখো লেখো লেখো। বুঝতেছো মুজাফে কখনো আলিফ লাম তানবিন হয় না, তারপরে তোমাদের স্মরণ থাকার জন্য আলাদাভাবে লিখে দিচ্ছি। ও যেহেতু আবার মুজাফ হচ্ছে তো আলিফ লাম হবে, এটা তো প্রথম কায়দায় বলে ফেলছি, মুজাফে আলিফ লাম তানবিন এজাফত কিচ্ছু হয় না। একটু শেষ করে গেল না, একটা বহস দিতে বেশি কি রে নবী এজাফতে লফজি, হ্যাঁ জি, আরেকটা কি এজাফতে,
মানবী
মানবিক।
সবাই বলো এজাফত কয় ধরনের? কি কি এজাফতে লফজি?
মানবী
এজাফতে লফজি মানে হচ্ছে যদি সিগাই সিফত, তোমরা সিগাই সিফত পড়ছো না বলো তো? ইসমে ফাইল মফউল লফজিল, ইসমে ফাইল মুবালাগা, সিফতে মুশাব্বাহ। কোন ফরাই নাহু মানে একটার সাথে একটা খুব ইন্টারকানেক্টেড, একদম তুমি আলাদা হইতে পারবে না। এই আজকে এজাফত পড়ে যে আবার মারেফার পরে আসছে না, যে মুআররব বিল এজাফত, তো আমরাও তো পড়ছি না কে রাখে মারেফার দিকে এজাফত করলে মারেফা। তাহলে এজাফতে লফজি হচ্ছে কি, যদি সিগাই সিফতকে তার মামুলের দিকে এজাফত করা হয়, বলো সিগাই সিফতকে মামুল মানে বুঝছো, মানে সিগাই সিফত ফেলের মতো আমল করে, কিসের মতো?
মামুলের দিকে
যেমন ইসমে ফাইল দরিবু জাইদিন, দরিবু
যাই
আমরান, পূর্বে একটা লিখতে হবে জাইদিন আমরান।
ঠিক আছে না?
দেখো আদরিবু জাইদিন আমরান, পুরো বাক্যটা শুদ্ধ করতে হলে এটা লিখতে হবে। দেখো দরিবু জাইদিন, দরিবু এটা ইসমে ফাইলের সিগা না?
জি
দেখো তো দরিবু জাইদিন, জায়েদের দিকে জাফত হয়েছে না?
জি
জায়েদের মারা কাকে? আমরান, আমরকে।
আমরা ওকে।
তাহলে এই এটা যদি ইসমে ফাইল ধরি, এটা কি তার ফাইল না?
ফাইল।
জি
ফাইল এটা কি তার মামুল কি না?
জি জি
মামুল মানে বুঝছো তো, এ আমেল এ, ওগুলো আগে পড়ে ফেলছি।
মামু জি
যে আমল করে সেগুলো আমেল, যার মধ্যে আমল করে যে হরফে এরাব দেওয়া হয় সেটা মহল্লে এরাব, ঠিক আছে না?
মামু জি
হ্যাঁ, যেমন আমি যদি বলি যা জাইদুন, বলে সহজ জানো, তাহলে জাহিদকে ফাইল বানিয়েছে কে? যা, এ হচ্ছে আমেল, এ হচ্ছে কি রে?
যা আমেন
আর যার মধ্যে যাকে ফেস বানাচ্ছে হচ্ছে কি রে? মামুল,
মামু
মামুল আর রফা এটা হচ্ছে
মানে হম এরাব।
আরব মহল্লা
আর দালটা হচ্ছে মহল্লে এরাব, দালটা হচ্ছে কি রে?
মহল্লা আরব হয়েছে।
এটা হচ্ছে এরাব। তো আমি বুঝাতে চাচ্ছি যে আমাদের পড়া হচ্ছে এখানে যে ইসমে ফাইলটা তার মামুল, অর্থাৎ ফাইলের দিকে জাফত হয়েছে না, এই অর্থাৎ সিগাই সিফত যদি তার মামুলের দিকে জাফত হয়, এটাকে বলে জাফত লফজি।
জি
এটাকে কি বলে রে?
এজাবত লফজি
আবার বলো, সিগাই সিফত মামুলের দিকে,
সিগায়ে সিফাত
মামুলের দিকে এজাবত
হ্যাঁ
আযাব কতলে তাকে
সেটাকে এজাবত লফজি বলে।
এজাফত, বিশেষ করে ফাইলের দিকে জাফত, কার দিকে?
ফাইলের দিকে
ফাইলের দিকে
বা নায়েবে ফাইল, মফুলের দিকেও জাফত হতে পারে। মফুলের দিকে জাফত মানে অতিরিক্ত যেটা বেশি হয় সেটা হচ্ছে কার দিকে?
হতে পারে,
ফাইলের দিকে।
ফাইলের দিকে
আর যদি ইসমে মফুল হয় তাহলে নায়েবে ফাইল, মফুলে তো আর ফাইল নাই, কি আছে রে?
জি
ফাইল জানা নাই, তো ফাইল জানা নাই বিধায় জন্য মফুলে কি হয়? নায়েবে ফাইল। ফেলে মজুলে যেভাবে ফাইল হয় না, কি ধরতে হবে আমাদেরকে? নায়েবে ফাইল। ইসমে মফুলও কি ধরতে হবে? নায়েবে ফাইল। এজন্য অধিকাংশ সিগায় সিফতটা হয়তো ফাইল অথবা মফুলের দিকে, নায়েবে ফাইলের দিকে যাবত হয়। মফুলের দিকে কি হতে পারে? এজাবত। তো ফাইল হোক, নায়েবে ফাইল হোক, মফুল হোক, এগুলো তার মামুল কি না?
জি
আমেল হচ্ছে ফেল, আমেল হচ্ছে সিগাই সিফত গুলো। এরপর ফাইল বলেন, মফুল বলেন, জরব বলেন, মফুলে ফি বলেন, সবগুলো হচ্ছে কি রে? মামুল।
মামু
তো মামুলের দিকে যদি সিগাই সিফত এজাফত হয় তাকে বলে এজাফতে লফজি। তাকে কি বলে রে?
এজাবত লফজি
এজাবত লফজি।
মনে থাকবে? তাহলে লিখে ফেলো।
এখানে এখন
হ্যাঁ, আর কি ফেল যেভাবে আমল করতে পারে, সিগাই সিফতও কি করতে পারে,
ধরে।
আমার করতে
তবে কিছু শর্ত আছে। কি আছে আমরা পড়বো, তার মধ্যে একটা শর্ত আমি এখানে দিয়ে দিছি।
সব
শুরুতে ওই থাকতে হবে, অথবা হরফে নফি থাকতে হবে, অথবা মুবতাদা থাকতে হবে।
হামজা ইস্তিফহাম
ছয়টা শর্ত। কয়টা শর্ত আমি তোমাদেরকে বলে দিই, প্রাসঙ্গিক যেহেতু আসছে। মুবতাদা থাকতে হবে, মৌসুফ থাকতে হবে, অথবা মৌসুল থাকতে হবে, অথবা জুলহাল থাকতে হবে, অথবা হরফে ইস্তেফহাম থাকতে হবে, অথবা হরফে নফি থাকতে হবে।
তুমি দেখলে বসে গেছে
আগে তুমি এটা এজাফতে লফজির সংজ্ঞা লেখো, হ্যাঁ ভালো করে লেখো। সিগাই সিফত যদি তার মামুলের দিকে এজাফত হয় তাহলে তাকে এজাফতে লফজি বলে। হ্যাঁ, এটা সবগুলো লাগে না, তারপরে এমনি আমভাবে লিখে দাও, আমভাবে আগে লেখো না। সিগায়ে সিগায়ে সিফত আমল করার জন্য পূর্বের ছয়টি, পূর্বে বলতে মানে এ ছয়টি আমল করার জন্য পূর্বে, ঠিক আছে তো, পূর্বে ছয়টি বিষয় থেকে কোনো একটি থাকতে হবে, হয়তো মুবতাদা, হয়তো মৌসুফ, হয়তো ইসমে মৌসুল, হয়তো জুলহাল, অথবা হরফে ইস্তেফহাম, অথবা হরফে নফি।
তবে নিচে হবে না।
তাহলে এটা কি এজাফতে লফজি। আর যদি সিগায়ে সিফত ছাড়া অন্য কোনো ইসিম যদি এজাফত হয়, এতক্ষণ যত এজাফত পড়ছি এগুলো আর কি, এগুলোকে কি বলে এজাফতে মানবী।
জি
হ্যাঁ, মানে সিগায়ে সিফত ছাড়া এগুলো তো সিগায়ে সিফত আমল করার জন্য শর্ত দিছি, এটার সাথে এটার সাথে আমরা এজাফতের সম্পর্ক না।
জি।
এটা আরেকটা পরে এমনি প্রাসঙ্গিক বলছি, প্রাসঙ্গিক তুই বুঝোস না মনে হয়। দরিবু জাইদিন আমরান, এটা এই আমরকে মফুল বানাইছে না বাবা, কে বানাইছে যে দরিব, এটা এরকম হয়ে গেছে না, দরাবা জাইদুন আমরানের মতো হয়ে গেছে না?
জি দরব
অর্থাৎ ফেল যেরকম আমল করতে পারে শিবা ফেল, অর্থাৎ ইসমে ফাইলও আমল করছে না, তবে ইসমে ফাইলও আমল করতে পারে, তবে কিছু শর্ত আছে, এই ছয়টা থেকে কোনো একটা দিতে হবে।
তখন
এই জন্য আমি একটা হামজা ইস্তেফহাম দিছি।
তখন অর্থ কিভাবে তুলবো?
তখন যেটা এটা জায়েদ কি আমরকে মেরেছে? আদরিবু জাইদিন আমরান, জায়েদ কি আমরকে মেরেছে? না বুঝো এটা আর কি।
জি।
যে কোনো সিগাই সিফত যদি তার মামুলের দিকে এজাফত হয়, এজাফতে লফজি, এজাফতে।
তাকে জবাব বল লফজি বল।
আর হচ্ছে সিগায়ে সিফত ছাড়া অন্য কোনো, এ তোমাদের দেরি হয়ে গেলে চলে যাও, বাকিগুলো দেখে ফেলবে আর কি। এমনি শেষ করে দিচ্ছি। সিগায়ে সিফত ছাড়া অন্য কোনো শব্দ যেমন কিতাবু জাইদিন, এগুলো আর কি, তালিবুল জামি।